গিলটি বা সোনার জল করা গয়না কালো হয়ে গেলে বাড়িতেই তোমরা চকচকে পরিষ্কার নতুনের মতন করে নিতে পারবে খুব সহজে। আমার অনেক বন্ধুরাই বলেছিলে যে গিলটি করা বা সোনার জল করা গয়না কিভাবে বাড়িতে পরিষ্কার করব সেই বিষয়ক একটা ভিডিও দিতে। তো আজকে সেই ভিডিও নিয়েই চলে এসেছি, সেই টিপস নিয়েই তোমাদের সঙ্গে চলে এসেছি। তো চলো দেখে নাও। তো আমি এখানে আমার যে চুড়িটা, এটা হচ্ছে ব্রোঞ্জের ওপর সোনার জল করা একটা চুড়ি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি এখানে একটু গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন এক ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সোডা, বেকিং সোডা, আর দেবো অল্প একটুখানি হলুদ। দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন চুড়িগুলো ডুবিয়ে রেখে দেবো। চুড়িগুলো ডুবিয়ে মোটামুটি 5 মিনিট মতন রাখলেই হবে। তো 5 মিনিট পরে চলো ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখো। এবার এরপরে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে গিয়ে আমাদের ঘরে আমরা যে টুথপেস্ট ব্যবহার করি সেই টুথপেস্ট নিলেই হবে, কোনো কালারের এখানে ব্যবহার নেই। তো যে কোনো একটা টুথপেস্ট নিতে পারো, নিয়ে ব্রাশের মধ্যে নিয়ে এইভাবে এরম বালাটা তুলে নিয়ে আমি এখন এর মধ্যে ঘষে নেবো। বেশি না, 1 থেকে 2 মিনিট ঘষে নিলেই পারে কিন্তু একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা অনেকেই বলেছিলে যে রূপোর ওপরে সোনার জল করা বা তামার ওপরে সোনার জল করা এরকম গয়না তোমরা বাড়িতে কি করে পরিষ্কার করবে। তো তোমরা কিন্তু সোনার রূপোর ওপরে হোক বা তামার ওপরে হোক বা ব্রোঞ্জের ওপরে হোক, যার ওপরেই সোনার জল করা গয়না হবে বা গিলটি করা গয়না হবে, তোমরা কিন্তু এই একই প্রসেসে পরিষ্কার করে নিতে পারবে। আমি এখানে যে চুড়িটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু ব্রোঞ্জের ওপরে সোনার জল করা। দেখো কতটা পরিষ্কার হয়েছে, ভালো জলে আমি ধুয়ে নিয়ে কিন্তু তোমাদেরকে সামনাসামনিই দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কতটা ভিতরটাও দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তাহলে চলো, তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাই ভাবলাম কিছু কমেন্ট তোমাদের এইখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরাও ভালো ভালো কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো আমি চেষ্টা করব এরকম স্ক্রিনশট দিয়ে সবাইকে পড়ে শোনানোর। পারমিতা নস্কর, সত্যি দিদিভাই দারুণ একটা টিপস পেলাম, খুব প্রয়োজনীয়, এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য অপেক্ষায় থাকলাম। আমি পারমিতা। পারমিতাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে দেখো আরেকজন দাদাভাই সুভাষ দাস, উনি কমেন্ট করেছেন many thanks for your good information. তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দাদাভাই। আরেকজন এখানে কমেন্ট করেছে, তার কমেন্টটাও পড়ে নিচ্ছি দেখো। তো এখানে রূপা বাগচি কমেন্ট করেছে, অনেক ধন্যবাদ, সুন্দর ভিডিও, অনেক অনেক উপকারী। তোমাকেও অনেক ধন্যবাদ রূপা। তো তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম কিছু কমেন্ট আমি ভিডিওর এখানেও তোমাদেরকে পড়ে শোনাবো। তো তোমরাও কমেন্ট করতে থাকো, একদিন দেখবে তোমাদের কমেন্টও আমি পড়ে শোনাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর এরকমভাবে তোমরা বাড়িতে করে নিতে পারো, তোমাদের গয়নাগুলো দেখবে সুন্দর এরকম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর চলো, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, ভালো ভালো ইনফরমেশান পেতে, টিপস পেতে আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাই পাশে।